হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমরা আজকে যাচ্ছি একটা নার্সারি ভিজিট করতে, মাঝেরহাটে মা গ্রিন ভিউ নার্সারি। সেখানে গিয়ে কতগুলো গাছ কিনবো, তোমরা আমাদের সঙ্গে চলো, দেখো কেমন হয় নার্সারি ভিজিট করে এসে। আমরা নার্সারি থেকে চারটে গাছ নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। এবার নার্সারিটা খুব সুন্দর। নার্সারিতে দুটো গোলাপ, একটা জিওজিরাম আর একটা নন্দিনীর চারা নিলাম। নিয়ে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে বেরোলাম। যাই হোক, এখানে গাছের মালিকের ব্যবহার খুব ভালো। উনি বললেন যখন যা দরকার পড়বে ফোন নাম্বার দিয়ে দিলেন, ফোন করলে বাড়িতে দিয়ে দেবে। তো তোমরাও এসো। আজকে ভিডিও এখানেই শেষ করলাম। Tata, bye bye.